নমস্কার, আমি তিনাঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আজ দেখাবো asansol এর স্বপ্নের ইউনিভার্সিটি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়। গত আটই জুলাই ছাত্র পরিষদের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্দোলন হয়েছিল কাজী নজরুল ইউনিভার্সিটিতে। এবং যে বিষয়টা হচ্ছে যে টাকা পয়সার হিসেব পাওয়া যাচ্ছে না বিশ্ববিদ্যালয় থেকে, বেশিরভাগ টাকাই খরচ হয়ে যাচ্ছে কেস লড়তে, এবং সে কারণেই প্রশাসনিক ভবনে রেজিস্ট্রার, vice Chancellor তাদের ঘরে তালা লাগিয়ে দিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ, এবং স্লোগানও হয়েছিল, আন্দোলন হয়েছিল, ধর্ণা হয়েছিল। ঠিক দিন পর আজকে শ্রমিক সংগঠন, ঠিক শ্রমিক সংগঠন বলা ভুল হবে, নন টিচিং স্টাফরা তারা আবার আন্দোলন শুরু করে সেই তালা খোলার জন্য। তারাও নিজেদেরকে তৃণমূল সমর্থক বলে, সে রাজনীতি যাই হোক, যারা আজকে আন্দোলন করছে তারা সেই সমস্ত ছাত্রদেরকে বহিরাগত বলছে, আবার দুষ্কৃতী বলছে। আবার যারা তালা লাগিয়েছিল তারা আজকের আন্দোলনকারীদের বলছে কোনো না কোনো স্বার্থে তারা এই আন্দোলন করছে, তালা খোলানোর কথা বলছে, তাদেরকেও দুষ্কৃতী বলছে। দেখুন, আমাদের এই বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, এতে কিন্তু আমরা কিছু বলি না। এতে বলে মানুষ, এতে বলে নেতা, এতে বলেন প্রশাসন, বা আমাদের মাধ্যমে বহু মানুষ জানতে পারে। আমরা সরাসরি শোনাবো তাদের কথা, যারা আজকে আন্দোলন করছেন, নন টিচিং স্টাফরা, তারা কি অভিযোগ করছেন, ঠিক তাদের অভিযোগের কি জবাব দিচ্ছেন ছাত্র নেতা। শুনুন, সবটাই শুনুন। হচ্ছে আপনাদের বিরোধিতা, একটা সরকারি অফিস এবং তার সঙ্গে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আপনাদের বিরোধিতা। যেটা দেখা গেছিল তৃণমূল ছাত্র পরিষদ ব্যানার নিয়ে, স্লোগান নিয়ে এবং তাদের নেতৃত্বরা আন্দোলনের মাধ্যমে তালা মেরেছিল। আজ আপনারা আন্দোলন,
রাজনীতি হোক সমাজের স্বার্থে, সমাজের উন্নয়নের জন্য। রাজনীতি কখনোই সমাজকে যেন ধ্বংসের পথে ঠেলে না দেয়, আমি একটা কথাই বলবো। এবং আমি তাদের আন্দোলনকে আমার শ্রদ্ধা রয়েছে, তাদের আন্দোলনকে আমি আন্দোলন সম্পর্কে আমি কিছু বলছি না, কিন্তু আমি একটা কথাই বলবো যে বিশ্ববিদ্যালয়ে কখনো প্রশাসনিক ভবনে বা বিশ্ববিদ্যালয়ে কখনো তালা মারা যায় না। পশ্চিমবঙ্গের ইতিহাস আপনারা খুঁজে দেখুন যে বিশ্ববিদ্যালয়ে এভাবে কোনোদিন আট দিন হয়ে গেল বিশ্ববিদ্যালয় লক করে দিয়ে চলে গেছে, এই জিনিস কখনো চলতে পারে না। এই জিনিসের আমরা তীব্র নিন্দা করছি, তীব্র প্রতিবাদ করছি।
এবং রেজিস্ট্রার আমরা কাকে আটকেছি? রেজিস্ট্রার আর ভিসিকে আটকেছি, তার ঘরের সামনে তালা দিয়েছে, স্টুডেন্টরা তালা দিয়েছে। কী জন্য তালা দিয়েছে? যাতে আমাদের ইউনিভার্সিটির ফান্ড ইউনিভার্সিটির ফান্ডটা বেঁচে যায়, যাতে কেসে আর খরচা না হয়। এবং ওরা ওইটা খুব ভালো করে জানে, যদি ফান্ডটা আটকে যায় না তাহলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে ওই কেসগুলো আর চলবে না, কেসগুলো হেরে যাবে, ওদের চাকরিগুলো আর থাকবে না।
যেটা মূলত আজকে দাবি যে বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের এবং বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন তাদের সুরক্ষার দাবি। আমাদের মহিলা কর্মীদের উপর হেনস্থা করা হয়েছে, এফও ম্যাডামকে আমাদের হেনস্থা করা হয়েছে, আধিকারিক আমাদের বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে যেন হেনস্থা বন্ধ করা হয় সেটা আমাদের দাবি রয়েছে। কারণ আমাদের প্রত্যেকের একটা নিজস্ব সুরক্ষার জন্য আমরা দায়বদ্ধ এবং সেই দায়বদ্ধতা থেকে আমরা সরতে পারি না। আমাদের ইউনিয়নের এটা এই হেনস্থা বহিরাগত কিছু, মানে আমরা তাদেরকে ছাত্র বলবো না দুষ্কৃতী বলবো আমরা বুঝতে পারছি না, বহিরাগতরাই এই মূলত চালিয়েছে।
এই হেনস্থা কারা করেছে?
আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, মুসলিমেও কয়েকজন ছাত্র ছিল, কিন্তু তারা এইসবের মধ্যে যুক্ত ছিল না, মূলত বহিরাগতরাই করেছে। তারা এখনও বর্তমানে ছাত্র কিনা সেই নিয়েও আমাদের সন্দেহ আছে।
দেখুন, বহিরাগত কারা ওইটাই তো আইডেন্টিফাই এখনও হলো না। যারা asansol এর ভালো চায়, যারা কেএনইউকে বাঁচাতে চায়, তারা বহিরাগত আজকে। আবার ছাত্রছাত্রীদের মধ্যে বহিরাগত ভিতরের এইরকম হয় নাকি? আবার ছাত্রছাত্রীরা ভালো চাইছে, ইউনিভার্সিটির ভালো চাইছে, ইউনিভার্সিটির টাকাগুলো যাতে বাঁচানো যায় সেইটা চাইছে। এইসব করার জন্য যদি কেউ বহিরাগত বলে, আমার মনে হয় দাবিটা অসঙ্গতিপূর্ণ। এবং যারা বলছে তারা কী জন্যে বলছে সেটাও কিন্তু দেখার বিষয়। আজকে যদি আমাদেরকে বহিরাগত বলে এবং রেজিস্ট্রার আমরা কাকে আটকেছি? রেজিস্ট্রার আর ভিসিকে আটকেছি, তার ঘরের সামনে তালা দিয়েছে, স্টুডেন্টরা তালা দিয়েছে। কী জন্য তালা দিয়েছে? যাতে আমাদের ইউনিভার্সিটির ফান্ড ইউনিভার্সিটির ফান্ডটা বেঁচে যায়, যাতে কেসে আর খরচা না হয়।
এই যে অচলাবস্থা,
একটা ওইটা একটা ইস্যু করার চেষ্টায় আছে যে ছাত্রদের উপর তো কোনোভাবে ব্লেম দেওয়া যায় না। যদি এটাকে বন্ধ করিয়ে ব্লেমটা দেওয়া যায়, ওইটা রেজিস্ট্রার সাহেবের নেতৃত্বে একদল মানে দুষ্কৃতই বলা চলে, ইউনিভার্সিটি কোনোদিন ভালো দেখে নাই, সারা জীবনটা আন্দোলন করতে গেছে। নন টিচিংদের কাজ আন্দোলন করা নাকি? নন টিচিংদের কাজ কাজ হচ্ছে টিচারদের সঙ্গে সহযোগিতা করা, ইউনিভার্সিটির কাজ করা। তারা বিভিন্নভাবে আন্দোলন করে। এই এই জিনিসটা আমাদের ঘাড়ের উপর চাপিয়ে দিতে চাইছে তারা।
কিন্তু
না, আমি আমি সেইভাবে কিছু বলতে পারবো না, কারণ আমি যা শুনেছি, আমি তো অন্য ডিপার্টমেন্টে, তো ওটা এফও এফও ম্যাডামকে করা হয়েছে, বের করে দেওয়া হয়েছে এবং ভিসি অফিসে যিনি মহিলা আধিকারিক আছেন তিনাকে বের করে দেওয়া হয়েছে। এবং তখন আমিও কন্ট্রোল সেকশনে কাজ করছিলাম, আমাদেরকেও মানে খুবই বাজেভাবে সেদিনকে বের, প্রথম দিন প্রথম একদিন আমাদেরকেও বের করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরের দিন থেকে রেজিস্টার ডিপার্টমেন্ট আর ভিসি অফিস পুরোপুরি লক করে দেওয়া হয়েছে।
কোনো আন্দোলনে কিছু একটা বলতে হবে, হেনস্থা কোনো আমরা মহিলা স্টাফের সঙ্গে কথাই বলিনি। দেখুন, আমাদের মেন যেটা আমাদের বলার বক্তব্য কার সঙ্গে? ভিসির সঙ্গে এবং রেজিস্ট্রারের সঙ্গে। এবার কোনো স্টাফের সঙ্গে আমাদের তো কোনো মতলবই নেই, ওখানে তো কথা বলার কোনো প্রয়োজনই হয় না। কোনো স্টাফের সঙ্গে আমরা কেন কথা বলতে যাব? আমরা ডাইরেক্ট রেজিস্ট্রার আর ভিসির সঙ্গে কথা বলবো। তারা তাদের মধ্যে যদি কেউ মহিলা স্টাফ থাকে তারা কমপ্লেন করুক।
আমরা তালা
আমরা সেটার প্রতিবাদ করছি। আমরা ছাত্রদের দাবি দাওয়া যদি কিছু থাকে, নিশ্চিতভাবে তার দপ্তর রয়েছে, সেখানে যেখানে বলার জায়গা সেখানে বলুক এবং সেই সমস্যার সমাধান হোক। কিন্তু তার মানে এই নয় যে উচ্ছৃঙ্খলভাবে কোনো জায়গাটাকে একদম বন্ধর পরিবেশ করে দেওয়া, যেটা আমাদের মমতা ব্যানার্জি উন্নয়নের স্বার্থে কখনোই বলছেন যে যে এই ধরনের বন্ধ আমরা মানি না, বন্ধ করা যাবে না।
না না, চাবি ফেরত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আগে আশি লক্ষ টাকার, পঞ্চাশ লক্ষ টাকা, আশি লক্ষ টাকা, এক কোটি টাকার হিসাব দেবে, তারপরে চাবি।
যে অভিযোগগুলো করছে সেই অভিযোগগুলোকে ভিত্তিহীন অভিযোগ বলছেন।
এরকম একদম ভিত্তিহীন, এইগুলো কোনো ভিত্তি নাই। কিছু তো একটা ধরুন একটা পাল অভিযোগ, তার পাল্টা অভিযোগ একটা তো থাকবে, সেই পাল্টা অভিযোগই এটা।
স্বপ্নের কে নিয়ে।